এই আঙ্গারজুল আলিম মাদ্রাসা ময়দানে অবস্থান করে রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এশক এবং মহব্বত অন্তরের মধ্যে নিয়ে যদি দুরূদ শরীফ পড়ি, এই দুরুদের আওয়াজ শোনার ক্ষমতা আমার নবীর আছে না নাই? আরো জোরে বলুন, আছে না নাই? এই বিশ্বাস কি সবার আছে? কাদের আছে একটু হাত দেখাবেন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। আঙ্গারজুল আলিম মাদ্রাসা, আঙ্গারজুল আলিম মাদ্রাসা। আল্লাহ কবুল করুন, সবাই বলি আমিন। জোরে সোরে মহব্বতের সাথে এই ইয়াকিন আর বিশ্বাস অন্তরের মধ্যে নিয়ে আখিরি জামানার পয়গম্বর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দুরূদ শরীফ পাঠ করেন। উম্মতেরা যখন দুরূদ শরীফ তেলাওয়াত করে, এই দুরূদের আওয়াজটা বেকার যায় না, খালি যায় না। আল্লাহ পাক রব্বুল আলামিন এক শ্রেণীর ফিরিস্তাদেরকে দুনিয়ার মধ্যে মোতায়েন করে রেখেছেন, যারা দুনিয়ার আনাচে কানাচে, অলিতে গলিতে, শহরে বন্দরে, প্রত্যন্ত অঞ্চলে সব সময় বিচরণ করেন। আল্লাহ রসুল বলেন, "ইন্না লিল্লাহি তাআলা মালাইকাতুন সাইয়াহিনা ফিল আরদ ইউবাল্লিগুনি মিন উম্মতিস সালাম।" বিচরণকারী একদল ফিরিস্তা দুনিয়ার আনাচে কানাচে সবসময় বিচরণ করেন। আমার উম্মতেরা যখন আমার উপর দুরূদ শরীফ তেলাওয়াত করে, সঙ্গে সঙ্গে ওই ফিরিস্তারা আমার উম্মতের দুরূদ শরীফ আমি নবীর খেদমতে পৌঁছাইয়া দেয়। আরো জোরে বলুন সুবহানাল্লাহ। আর আশিক শ্রেণীর উম্মত যারা আছেন, রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের মধ্যে দুই শ্রেণীর উম্মত। এক শ্রেণীর উম্মত হচ্ছেন আমার মতো সাধারণ উম্মত। সাধারণ কোনো উম্মত যদি দুরূদ শরীফ তেলাওয়াত করেন, এই দুরুদের আওয়াজটা বেকার যায় না, খালি যায় না, আল্লাহর ফিরিস্তারা পৌঁছাইয়া দেয়। আর আশিক শ্রেণীর উম্মত যারা আছেন, যাদের অন্তরের মধ্যে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এশক এবং মহব্বতে ভরপুর, ওই আশিক শ্রেণীর উম্মতেরা যখন দুরূদ শরীফ তেলাওয়াত করেন, আল্লাহর রসুল বলেন, "ইন্নী আসমাউ সালাতা আহলে মহাব্বতি", আমার আশিক উম্মতেরা যখন আমার উপর দুরূদ শরীফ তেলাওয়াত করে, এই দুরূদের আওয়াজ আল্লাহর মনোনীত ফিরিস্তারা এনে আমার কাছে পৌঁছে দিতে হয় না। আমি নবী মদিনাতুল মুনাওয়ারার মধ্যে অবস্থান করে স্বকানে স্বজ্ঞানে আমার উম্মতের দুরূদের আওয়াজ শুনতে পাই। আরো জোরে বলুন সুবহানাল্লাহ। এই বিশ্বাস কি আমাদের আছে? আমরা যদি আজকে এই আঙ্গারজুল আলিম মাদ্রাসা ময়দানে অবস্থান করে রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এশক এবং মহব্বত অন্তরের মধ্যে নিয়ে যদি দুরূদ শরীফ পড়ি, এই দুরুদের আওয়াজ শোনার ক্ষমতা আমার নবীর আছে না নাই? আরো জোরে বলুন, আছে না নাই? এই বিশ্বাস কি সবার আছে? কাদের আছে একটু হাত দেখাবেন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। আঙ্গারজুল আলিম মাদ্রাসা, আঙ্গারজুল আলিম মাদ্রাসা। আল্লাহ কবুল করুন, সবাই বলি আমিন। তাই গাফলতি না করে আমরা দুই একবার মহব্বতে একটু দুরূদ শরীফ পড়ি। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি। اے محمد، حشر میں ساتھی بنا لینا مجھے، روز محشر دست اپنے سے پلا لینا مجھے۔ اللهم مولانا محمد وعلى آله۔ بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه. اللهم صل وسلم وبارك عليه.